আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে আছি মোটামুটি, তবে বেশি একটা যে ভালো আছি সেটা নয়। তো বন্ধুরা, অনেক অসুস্থতার মাঝেও পরিবারের জন্য কাজ করতে হয়, রান্না বান্না করতে হয়। শুধু পরিবারের কথা চিন্তা করেই কিন্তু অসুস্থতা নিয়েও বসে থাকা যায় না। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক অসুস্থই, হাতে আমার প্রচণ্ড পেন, অনেক ব্যথা। তো পরিবার কথা চিন্তা করেই কিন্তু সেই ব্যথা নিয়েও কিন্তু রান্নাবান্না করতে হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আলু এবং অল্প পরিমাণে মাংস কুচি দিয়ে সকালের জন্য একটা নাস্তার রেসিপি করে নিচ্ছি, আর কি নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আলু কুচি আর মাংস কুচি দিয়ে আদা জিরা বাটা মশলা দিয়ে এবং চাউলের গুঁড়ি দিয়ে বানিয়ে নিছি। অনেক ভালো লাগে খেতে, আপনারাও ট্রাই করতে পারেন। তো এখানে আমি সকালে নাস্তাটা আর কি এগুলো দিয়েই করে নিছি অফ ক্যামেরায় আমরা। তো এখানে দুপুরবেলা মুরগির মাংস রান্না করা হবে। তো মুরগির মাংস রান্না করার জন্য এখানে যা যা লাগবে পেঁয়াজ, রসুন কুচি সব কিছুই এখানে দিয়ে দিলাম। আর মাংসটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে লেবুর রস দিয়ে মাখিয়ে নিছি। এখন মাংসটা সেই পেঁয়াজ এবং রসুনের মধ্যে ভালো করে ভেজে নেব। আর এভাবে মাংসটা রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শুধু মাংস কষা দিয়ে খেতে ভালো লাগে না। তো মাংসর মধ্যে আমি কাঁঠালের বিচি এবং পেঁপে দিয়ে দিব। পেঁপে খেতে আমার কাছে ভালো লাগে। আর পেঁপেটা আমি ভাজি, তরকারি, ভর্তা সব কিছু দিয়ে খেতে পছন্দ করি। পেঁপেটা আমার ইদানিং ভালো লাগতেছে, সেজন্য পেঁপে দিয়েই এবং কাঁঠালের বিচি দিয়েই মুরগির মাংসটা রান্না করে নেব। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক কিন্তু ভালো একটি শেয়ারের কাজ করে। তো বন্ধুরা, আসলে নিয়মিত ভিডিও আমার ছাড়া হচ্ছে না বিভিন্ন সমস্যার কারণেই। তো অনেক দিন পরই একটি ভিডিও ছাড়তেছি, সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে অনেক অসুস্থতার মধ্যে দিয়ে আমার লাইফটা পার করতে হচ্ছে। আর প্রচণ্ড ব্যথা।
আমার ডান হাতে একদম হঠাৎ করে প্রচণ্ড ব্যথা দেখা দিছে। তো আর এমনিতেও আমি প্রচুর লেখালেখি করি, হয়তো সে কারণেই। তো ডাক্তার দেখানো হয়েছে এবং কিছু পরীক্ষা করতে দিছে, তো সেগুলো করব ইনশাল্লাহ। পরীক্ষা করলে রিপোর্ট আসলে জানা যাবে যে হাতের অ্যাকচুয়ালি মেইন প্রবলেমটা কী। তো সবাই দোয়া করবেন। আসলে হাত ব্যথা বা অসুস্থ থাকলেও আমাদের মেয়েদের শুয়ে বসে থাকার কোনো অপশন নেই, কারণ শুয়ে বসে আমরা থাকতে পারি না, কারণ পরিবারের তাগিদেই এবং পরিবারের কথা চিন্তা করেই কিন্তু রান্না বান্না, ঘরে যাবতীয় কাজকর্মই কিন্তু সেরে নিতে হয়, করে নিতে হয়। তো হাতে প্রচণ্ড ব্যথা নিয়েও কিন্তু ঘরের অন্যান্য কাজগুলো আমি করে নিচ্ছি, আর এদিকে রান্না বান্নাও করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার হাতের ব্যথা কিন্তু কন্টিনিউ হচ্ছেই। তারপরেও যেহেতু বাচ্চারা আছে, খাওয়া দাওয়া করবে, নিজেদেরও খাওয়া দাওয়া করতে হয়। আর এমনিতেও আমি আমার ঘরের কাজ একা হাতে সব কিছু করি, অন্য কারো আসলে অন্য কারো কাজ ভালো লাগে না, কোনো কাজের লোকের কাজও ভালো লাগে না, শুধু আমার কাজ আমার নিজের করতেই ভালো লাগে। সেজন্য কিন্তু একা হাতেই কিন্তু কাজগুলো মেনটেন করে নিই, সব কিছুই আমি একা হাতেই করি। তো অলরেডি মাংস রান্নাটা আমার হয়ে গেছে, এখন আরেকটা রান্না করে নেব। ট্যাংরা মাছের চচ্চড়ি, কলমির ডাঁটা, তারপরে কাঁঠালের বিচি, আলু এবং একটা বেগুন দিয়ে আমি ট্যাংরা মাছের চচ্চড়িটা হাতে মেখে করে নেব। এখানে সব কিছু ধুয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ একটু বেশি করে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে একটু রসুন দিলাম, একদম অল্প পরিমাণে। তারপরে দিলাম মাছের মশলাটা। এই মশলাটা স্পেশালভাবে আমি করে রাখি মাছের তরকারি রান্না করার জন্য। যদি এই মশলাটা আপনারা আমি কিভাবে তৈরি করে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে একদিন আমি অবশ্যই এটা শেয়ার করব আপনাদের মাঝে। তো এখানে সব কিছু দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখানে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। তো এখানে হলুদ, মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ ফালি, তারপরে পরিমাণ মতো এখানে তেল দিয়ে একদম সুন্দর করে মেখে জেখে এ রান্নাটাও করে নেব।
তো দেখেন নেড়ে চেড়ে রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন সবগুলো রান্না আপনাদের মধ্যে শেয়ার করছি। অফ ক্যামেরায় কিন্তু শাক রান্না করে নিছি, মাংস রান্না আর ছোটো মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।